ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও হাবিব, আমি আল্লাহ আপনার মর্যাদাকে বুলন্দ করলাম। কেমন বুলন্দ করলাম জানেননি? দুনিয়ার জমিনে আপনার মর্যাদাকে বুলন্দ করলাম। দুনিয়া পেরিয়ে, এই ভূপৃষ্ঠ পেরিয়ে সেই আসমানের মধ্যে আমি আল্লাহ আপনার মর্যাদাকে বুলন্দ করলাম। সেই আসমান পেরিয়ে আমি আল্লাহ সিদরাতুল মুনতাহায় আপনার মর্যাদাকে বুলন্দ করলাম। সিদরাতুল মুনতাহা পেরিয়ে সেই জান্নাতের মধ্যে আমি আল্লাহ আপনার মর্যাদাকে বুলন্দ করলাম। ও হাবিব, কেমন বুলন্দ করছি জানেননি? আমি আল্লাহর জমিনের মধ্যে যেখানে কোনো মজলিস হয়, যেখানে কোনো মাহফিল হয়, আমি আল্লাহর আলোচনার সাথে সাথে আপনি নবীর আলোচনা হয়। আমি আল্লাহর যদি তাহমিদ পাঠ করা হয়, আপনি নবীরও তাহমিদ পাঠ করা হয়। আমি আল্লাহর যদি তসবিহ পাঠ করা হয়, আপনি নবীর উপর দুরূদ পাঠ করা হয়। ও হাবিব, আমি আল্লাহর শাহাদাত যখন দেওয়া হয়, সাথে সাথে আপনি মুহাম্মদেরও শাহাদাত দেওয়া হয়। যেমন মুয়াজ্জিন সাহেব আজানের মধ্যে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন সাহেব আজানের মধ্যে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শুনেননি? আজান শুনেন আপনারা? আশহাদু, আমি সাক্ষ্য দিতেছি, আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ বলেন, ও মুয়াজ্জিন, সাথে সাথে আমার দোস্তের সাক্ষ্যটাও দিয়া দাও। মুয়াজ্জিন সাহেব বলতে আরম্ভ করে দেয়, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা পয়গম্বরকে ডাক দেয়া বলেন, হাবিব, সে আদম থেকে শুরু কইরা আপনার আগ পর্যন্ত, ঈসা নবীর আগ পর্যন্ত যত নবী প্রেরণ করলাম, যত রাসূল প্রেরণ করলাম, সমস্ত নবীদেরকে একত্রিত করলাম। সমস্ত রাসূলদেরকে একত্রিত করার পর সেই বাইতুল মাকদিসের মধ্যে আপনাকে ইমাম বানাইলাম। ইমাম বানায়া সমস্ত নবীদের সর্দার বানায়া ইমামুল আম্বিয়া বানায়া দিলাম।